সবার একটা দুনিয়াতে বাঁচার একটা ইচ্ছা থাকে। এখন একটা পর্যায়ে আছে যে আমার আসলে চিকিৎসাটা দরকার, যে কোনোভাবে হোক আমার চিকিৎসাটা হওয়া চাই।
কান্না ভেজা চোখে বাঁচার আকুতি মাত্র ৩০ বছরের আলেম এনামুল হাসান ফারুকীর।
যে আমার দুইটা সন্তান আছে, বাবা হিসেবে ওদেরকে বুকে নিতে পারি না, কারণ সেই শক্তি আমার নাই। আমার অসুস্থতা এখানে, ব্যথা যন্ত্রণা এখানে, সেটা আমি ওদেরকে বুঝাইতে পারি না।
বাংলাদেশে mizanur rahman azhari আছেন, শায়েখ আহমদুল্লাহ আছেন, মামুনুল হক সাহেব হুজুর আছেন। আপনারা যদি উদ্যোগ নেন 1 কোটি টাকা এনাম ভাইয়ের জন্য এটা কোনো ব্যাপারই না। বিশ্বাস করেন, এনাম ভাইয়ের এই ভিডিওটা দেখে লক্ষ লক্ষ মানুষ কান্না করছে, আমিও কান্না করছি। আমারও নিজের একটা ছেলে আছে, এনাম ভাইয়ের কথাটা আমার দিলে লেগে গেছে যে তার দুইটা সন্তান সে কোলে নিতে পারে না, এতটুকু শক্তি তার নাই। ইসলামের জন্য, শুধু মুসলমানদের জন্য এনাম ভাইয়ের এই জুলুমের শিকার হতে হয়েছে। আমি হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে, বড়দেরকে আমি হাত জোর করে অনুরোধ করব, প্লিজ আপনারা এই বিষয়টা নজরে নেন। হেফাজতে ইসলামের মধ্যে যে আলেম ওলামারা আছেন, আপনারাই যদি চেষ্টা করেন 24 ঘন্টার মধ্যে আমাদের এনামুল ভাইয়ের চিকিৎসার সমস্ত খরচা উঠে যাবে।
প্রায় 4.5 লক্ষ ইয়াং আরএমবি চায়না টাকায়, বাংলা টাকায় প্রায় 80 লক্ষ টাকার মতো শুধু হসপিটাল খরচ। এর বাইরে ওখানে থাকা খাওয়া অন্যান্য এভরিথিং মিলে প্রায় কোটি টাকার মতো একটা অবস্থান।
এরপর আমি বলি, যদি mizanur rahman azhari, শেখুল ইসলাম আল্লামা মামুনুল হক এবং হারুন ইজার সহ এই টাইপের যে আলেম ওলামারা আছেন, আপনারা যদি উদ্যোগ নেন, এনামুল ভাইয়ের চিকিৎসার টাকা উঠতে আমার কাছে মনে হয় না কয়েক ঘন্টা লাগবে। mizanur rahman azhari ফেসবুকে একটা পোস্ট করলেই আমার কাছে মনে হয় যথেষ্ট হয়ে যাবে। 1 কোটি টাকা আমরা সবাই মিলে যদি উদ্যোগ নিই, আমাদের এনাম ভাই বেঁচে যায়। এই লোকটা একটা মাজলুম মানুষ, ইসলামের জন্য শেখ হাসিনা স্বৈরাচার তাকে জুলুমের শিকার করেছে, এমনভাবে রিমান্ডে তাকে খাটাইছে, তার আজকের পরিণতি আপনারা দেখতে পারতেছেন। তিনি এমনভাবে আক্রান্ত, এই লোকটা এখন হাঁটতেও পারতেছে না। এনাম ভাইয়ের সাথে আগে পরে আমার কথা হয়েছে, কয়েকবার দেখাও হয়েছিল হাটহাজারী মাদ্রাসায়। এনাম ভাই একেবারে একটা ভদ্র বিনয়ী একজন মানুষ এবং সে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহের খেদমত করেছেন এনাম ভাই। এবং এনাম ভাই তিনি একজন মাজলুম মানুষ, তার পক্ষে আমাদের দাঁড়ানো উচিত। আমি যদি পারি এনাম ভাইয়ের একটা অ্যাকাউন্ট নাম্বার ডিসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিব, আপনারা একটু প্লিজ লক্ষ্য রাখবেন। আপনারা আগে ভেরিফাই করে নেবেন যে আসলে অ্যাকাউন্টটা কার। আরেকটা বিষয় হচ্ছে কি, আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন সকল জায়গায়। এখানে আমার কোনো স্বার্থ নাই ভাই, আমি এরকম ভিডিও করি না, শুধু এনাম ভাইয়ের জন্য করতেছি। তার এই অবস্থা দেখে ভাই সত্যি কথা বলতে বুকটা ফেটে গেছে, কান্না চলে আসছে। এজন্য আমি আপনাদের কাছে হাত জোড় করে বলবো, প্লিজ আপনারা এই বিষয়টা নজরে নেন। বাংলাদেশের যত আলেমোলামা আছে, যত বক্তার আছে, যেমন আব্দুল কাইয়ুম মিয়াজি ভাই তিনি পোস্ট করছে তার একটা মাহফিলের টাকা এনাম ভাইকে দিয়ে দিবে। এরকম বাংলাদেশে হাজার হাজার বক্তা, প্রত্যেকটা বক্তা যদি এই উদ্যোগ নেয় যে তাদের একটা মাহফিল, একদিনের মাহফিলের হাদিয়া এনাম ভাইকে গিফট করবে, হাদিয়া দিয়ে দিবে, তাহলে আমার কাছে মনে হয় না যে এনাম ভাই তার চিকিৎসার জন্য বেঁচে থাকবে। আমাদের ভাই এই অবস্থায় আমাদের চোখের সামনে আমরা যদি কোনো উদ্যোগ না নিতে পারি, এটা আমাদের জন্য ব্যর্থতা ছাড়া আর কিছুই বলে আমি মনে করি না। এজন্য পাশাপাশি দেখলাম যে ইলেকট্রনিক মিডিয়াগুলোর মধ্যে এনাম ভাইয়ের প্রচার হচ্ছে। একটা বিষয় কি দেখেন, হেফাজতে ইসলাম বা অন্য ঘটনার যত আলেম ওলামার আছে সবাই চাইলে এনাম ভাইয়ের চিকিৎসার টাকা উঠে যায়। ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে এভাবে এনাম ভাইয়ের যেই পরিস্থিতি তুলে ধরছে, এটা আমাদের জন্য আসলে লজ্জার বিষয়। আমরা যদি একটু এগিয়ে আসতাম হয়তো এই বিষয়টা এ পর্যন্ত যেত না। তো যাই হোক, আমরা চাই আমাদের এনাম ভাই তিনি সুস্থ হয়ে যাক এবং যত রকমের কার্যক্রম আছে আমরা চেষ্টা করি। এবং পাশাপাশি আমি দেখেছি বাংলাদেশের সকল আলেম ওলামাই এটার পক্ষে, হয়তো উদ্যোগ নেওয়া হচ্ছে না, কিন্তু আমি যতটুকু শুনেছি হেফাজত ইসলাম থেকে এনাম ভাইয়ের চিকিৎসার জন্য আলাদা তহবিল উঠানো হচ্ছে, সবাই সেখানেই টাকাটা দিলে ভালো হবে। এবং আমি অনুরোধ জানাবো যে এটাকে নিয়ে আপনারা কোনো রকমের কোনো অবহেলা করবেন না, যতটুকু সম্ভব গুরুত্ব দেন। বাংলাদেশে mizanur rahman azhari আছেন, শায়েখ আহমদুল্লাহ আছেন, মামুনুল হক সাহেব হুজুর আছেন, আপনারা যদি উদ্যোগ নেন 1 কোটি টাকা এনাম ভাইয়ের জন্য এটা কোনো ব্যাপারই না। আপনারা প্লিজ এই কাজটা করবেন, আপনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশে যত হুজুর আছে, যারা টুপিওয়ালা দাড়িওয়ালা আছে, এরাও যদি 1 টাকা করে দেয়, আমার কাছে মনে হয় না এনাম ভাইয়ের চিকিৎসার টাকাটা আর বাকি রয়ে যাবে। যাই হোক, আমরা চাইলে অনেক পন্থাই এই কাজটা করতে পারি। আমার অনুরোধ থাকবে যে এনাম ভাইয়ের বিষয়টা প্লিজ বড় যারা আছেন হেফাজত ইসলামের, আপনারা নজরে নেবেন।